নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই দেখবে, খুব সুন্দর রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি প্লেটে কিছুটা হচ্ছে ছোলার ছাতু নিয়েছি। তো আপনারা এই ছাতুটা কম বেশি করে নিতে পারেন। তো আমার যতটা প্রয়োজন আমি ততটাই নিয়েছি। তো এখানে স্বাদ মতো লবণ দিলাম আর একটু অল্প চিনি দিলাম। চিনিটা দিলে কি হয়, বেশ ভালো টেস্ট হয়, সেই জন্য চিনিটা দিলাম। আর এখানে আমি জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম শিলেতে, সেটাই আমি দিলাম পরিমাণ মতো। তো দিয়ে ভালো করে দেখুন বন্ধুরা মিক্স করে নিয়েছি। এবার আমি এটা অল্প অল্প জল দিয়ে দেখুন ভালো করে মেখে নেবো। এটা কিন্তু পাতলা একদম হবে না। দেখুন আমি কিভাবে মাখছি, ঠিক এইভাবে মাখতে হবে। তো দেখুন বন্ধুরা মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা বেশ শক্ত শক্ত বেশ নাড়ু বানানো যাচ্ছে। ঠিক এইরকম ধরনের মাখা হবে, এর থেকে বেশি পাতলা করলে আর ভালো হবে না। তো সেই জন্য এইরকম মাখতে হবে। তো দেখুন বন্ধুরা মাখা হয়ে গেছে, এটা কমপ্লিট। এটা আমি এক সাইডে সরিয়ে রাখবো, রেখে এবারে কিছুটা ময়দা মেখে নেবো। তো ময়দাটাও আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন ময়দাটা। তো ময়দার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিলাম আর একটু সামান্য চিনি দিলাম। তো ময়দার মধ্যে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি একটু চিনি দিলাম। চিনিটা অপশনাল পুরোটাই, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো ভালো করে আমি দেখুন বন্ধুরা মিক্স করে নিয়েছি চিনিটা আর লবণটা। তারপরে আমি ময়াম করে নেবো। তার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা ময়াম করে নেব। তো বন্ধুরা এটা ভালো করে ময়াম করতে হবে, তাহলে ভালো খাস্তা হবে কচুরিগুলো, খুব সুন্দর খেতে লাগবে। দেখুন বন্ধুরা মুঠো করেছি, কত সুন্দর দেখুন একটা নাড়ু হয়ে গেছে। এইভাবে ভালো করে ময়াম করে নিতে হবে। তো বন্ধুরা এবার আমি এটা জল দিয়ে অল্প অল্প করে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা একসঙ্গে জল দিয়ে মাখার চেষ্টা করবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে বা খুব শক্ত দেবে। এটা অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর একটা আমি ডো বানিয়ে নিয়েছি। তো ভালো করে মাখতে হবে বন্ধুরা এটা ঠেসে ঠেসে। তো মাখা হয়ে গেছে, এটা আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তো বন্ধুরা আপনাদের যদি হাতে অনেক সময় থাকে আপনারা আধ ঘন্টাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখুন আমি 10-15 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখুন কত সুন্দর মাখা বেশ নরম, খুব শক্তও হয়নি আর খুব নরমও হয়নি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবে আপনারা ময়দাটা ভালো করে মেখে নেবেন। তো এবার আমি এগুলো আর একটু ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে এবারে মেখে নিয়ে লেচি কেটে নেব। তো বন্ধুরা আমি এটা হচ্ছে বেশ বড় বড় কচুরি করব, সেই জন্য লেচিগুলো একটু বড় বড় করে নেব। আপনারা যদি মনে করেন আমি ছোট ছোট করব, তাহলে আপনারা ছোট ছোট লেচি কাটতে পারেন। আমি যেহেতু বড় বড় করব তার জন্য বড় বড় লেচি কেটে নিয়েছি। দেখুন সবগুলো প্রায় কাটা হয়ে গেছে। এবার এগুলো ভালো করে হাত দিয়ে ভালো করে দেখুন বন্ধুরা বেশ পাকিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পাকিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন সবগুলো পাকানো হয়ে গেছে লেচি। এবারে আমি পুরটা এর মধ্যে ভরে নেব। তো কীভাবে ভরছি পুরটা বন্ধুরা দেখুন। তো বন্ধুরা আমি হাত দিয়ে দেখুন দুটো হাতের সাহায্যে ভালো করে দেখুন বন্ধুরা ধারটা পাতলা করছি, কিন্তু মাঝখানটা পাতলা হবে না, মাঝখানটা যথেষ্ট মোটা রাখতে হবে, তবেই ভালো পুরটা দিলে, না হলে বেলার সময় ফেটে যেতে পারে। তো বন্ধুরা দেখুন আমি বেশ একটা খিলি মতো করে নিচ্ছি। দেখুন পিছনটা কতটা মোটা আছে। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দেবো। পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো সেই জন্য পুরটা আমি একটু বেশি করে দিচ্ছি। দিয়ে বন্ধুরা দেখুন এবার আমি কীভাবে মুখগুলো মেরে নেব। এইভাবে ধরে ভালো করে টিপে টিপে ভালো করে দেখুন, হ্যাঁ এইভাবে করে নিতে হবে। তো আপনারা এইভাবে করে নেবেন। তো বন্ধুরা আমি এইভাবে সবগুলো করে নেব। তো দেখুন বন্ধুরা একটা হয়ে গেছে আমার। তো এইভাবে সবগুলো করে নেব। তো দেখুন বন্ধুরা সবগুলো আমার এইভাবে বানানো হয়ে গেছে। তো এবার আমি এগুলো বেলে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। তো দেখুন বন্ধুরা কত বড় বড় হচ্ছে, খেতে কিন্তু হেভি লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই ছাতু দিয়ে পুরি ভালো ভালো করে বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা দেখুন আমি খুব পাতলা করিনি আর খুব মোটাও করিনি। তো বন্ধুরা আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা গরম করে নেব। তো বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন সবগুলো কত সুন্দর ফুলবে, দেখুন খালি দেখুন বন্ধুরা কত ভালো ফুলে আছে। তো ময়দাটা বন্ধুরা খুব ভালো করে মাখতে হবে, তার জন্য কিন্তু ফুলবে। তো বন্ধুরা এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন যে আমি ছাতু পুরি কী দিয়ে খাবো। তো বন্ধুরা আমি এই ভিডিওর শেষে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো কুমড়ো আলুর ছক্কা, দুর্দান্ত খেতে লাগে ওই কুমড়ো আলুর ছক্কা দিয়ে ছাতু পুরি, আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। তো ভালো লাগলে রেসিপিটা বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
তো বন্ধুরা দেখুন, সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন।